বোন, একবারেই নতুন ডিজাইনের একটা জমজম চলে আসছে, মাত্র পাবেন 510 টাকা করে যদি আপনি চার কালারের চার পিস ড্রেস নেন। আর যদি এক পিস দুই পিস নেন তাহলে পড়বে 550 টাকা। কিন্তু বোন, চার পিস অর্ডার করলেও আপনার কোনো অগ্রিম টাকা লাগবে না, আপনি এক পিস অর্ডার করলেও আপনার কোনো প্রকারে কোনো অগ্রিম টাকা অ্যাডভান্স করা লাগবে না। আমি একটা করে আপনাদের খুলে দেখাই, ডিজাইনটা দেখেন, কেউ ভিডিওটা আজকে স্কিপ করবেন না। একবারেই নতুন ডিজাইন চলে আসছে আমাদের। এই দেখেন ভাইরাল একটা ডিজাইন, জমজমের মধ্যে বেস্ট একটা ডিজাইন। একটা জিনিস দেখাবো আপনাদের আজকে, দেখেন বোনেরা, একবারে নতুন ডিজাইনের মধ্যে বেস্ট বেস্ট ডিজাইন, জাস্ট দেখেন, মাত্র 510 টাকা করে যদি আপনারা চার কালারে চার পিস নেন তাহলে পাবেন এই ড্রেসটা বোনেরা। হ্যাঁ, এই যে দেখেন বোন, চারুলতা কাকে বলে দেখেন, এই যে চারু, এখানে লেখাটা দেখছেন, জমজম সুইস লোন এবং চারুলতা প্লাস আনারকলি। হ্যাঁ, আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরির দ্বারা এই জমজমগুলা তৈরি বোনেরা। হ্যাঁ, যারা ড্রেস হাতে পাবেন তাহলে বুঝতে পারবেন যে কি ধরনের ড্রেস আমরা সেল করি। কাপড়ের কোয়ালিটিটা জাস্ট আপনি হাতে পেলেই বুঝবেন বোনেরা। হ্যাঁ, যারা নিতে চান বোনেরা তাড়াতাড়ি স্ক্রিনশট দেন। মাত্র 510 টাকা করে যারা চার পিস নেবেন তারা পাবেন 510 টাকা করে। আর যারা এক পিস দুই পিস অর্ডার করবেন তারা পাবেন মাত্র 550 টাকা করে পার পিস। দেখেন কত সুন্দর ওড়না, একবারে পাঁচ হাতি ওড়না হবে, দেখার মতো একটা ডিজাইন। জাস্ট দেখেন কত সুন্দর একটা ড্রেস, মাত্র 510 টাকা করে পাবেন। আমি কালারগুলো দেখাই বলে, যে কালার দেখেন কত সুন্দর কালার, যার যেই কালারটাই ভালো লাগুক নিয়ে নেবেন। মাত্র 510 টাকা করে চার পিস নিলেই পাবেন। হ্যাঁ, চার পিস মানে 510 টাকা করে চার পিস 2040 টাকা। দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার, আপনি কোন কালারটা দেখবেন, প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন দেখার মতো, মন ভরার মতো একটা ড্রেস। দেখছেন কত সুন্দর, একবারে জমজম। এই যে লাস্ট কালার দেখাচ্ছি, আর প্রাইসটা তো বলেই দিলাম। বোন আরেকটা কথা, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান বোনেরা, সরাসরি চলে আসবেন আপনারা আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। সবাই চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা জমজম, মাত্র 550 টাকা পাবেন এক পিস দুই পিস নিলে, আর চার পিস নিলেই পাবেন 510 টাকা করে পার পিস। আর আমাদের সিল দেওয়া আছে কিন্তু বোনেরা, বারবার দেখে নিবেন। হ্যাঁ, প্রত্যেকটা জমজম মাত্র 499, 550 টাকায়। দেখেন প্রত্যেকটা এই যে ওড়নায়ও আমাদের সিল দেওয়া আছে, চারুলতা প্লাস আনারকলি। এত সুন্দর জমজমের ড্রেস যদি আপনি অর্ডার করতে চান বোনেরা, আপনাদের কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।